আমার কথায় কাজে একশ্রেণী বিপদে পড়ছে, বুধবার এই মন্তব্য করলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। নাম না করে ফের কাদের খোঁচা দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি? উঠছে প্রশ্ন, শহরের এক অনুষ্ঠানে উপস্থিত থেকে দুর্নীতি ইস্যুতেও সরব হয়েছেন জাস্টিস গঙ্গোপাধ্যায়।
আমার যতদূর মনে হয় যে আমার কাজকর্মে এবং কথাবার্তায় একটা শ্রেণী খুব বিপদে পড়ছে। অনেক কথা বলার থাকতে পারে, আছেও, উপযুক্ত সময় আমি তার সব প্রশ্নের উত্তর দেব।
উপযুক্ত সময় সব প্রশ্নের উত্তর দেবেন তিনি। কাকে ইঙ্গিত বিচারপতি গঙ্গোপাধ্যায়ের? উঠছে প্রশ্ন, আমার বিরুদ্ধে উপযুক্ত কারণ থাকলে নিশ্চয়ই পদক্ষেপ করবে আদালত, বুধবার এমনটাও জানান বিচারপতি। তার দাবি, বিচারপতিদের বিরুদ্ধে মামলা না হওয়ার কোনো কারণ নেই, কিন্তু বিচারপতিদের গায়ে সাংবিধানিক কবচ থাকে, তাই সেই ধরনের মামলা হতে পারে না। রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতি প্রশ্নেও বুধবার সরব ছিলেন বিচারপতি গাঙ্গুলি। আগে এত চুরি জোচ্চুরি দেখেছেন? প্রশ্নের সুরে খোঁচা হাইকোর্টের বিচারপতির।
আপনি আগে এত চুরি চুরি দেখেছেন? চাকরি বিক্রি দেখেছেন? দেখেননি। এর আগে তো কত কত মানুষ স্কুল স্কুলের টিচার হয়েছে। সময় পাল্টাচ্ছে, টাকা নিয়ে চাকরি হচ্ছে, টাকা ছাড়া চাকরি হচ্ছে না। বিচারপতিদের নামে মামলা হতে পারে না এমন নয়, যদি সেই বিচারপতি সেরকম সত্যিই কোনো অপরাধ করে থাকেন তাহলে তার বিরুদ্ধে সেই মামলা হতে পারে, কিন্তু বিচারপতি একটা ইমিউনিটি একটা তার থাকে কনস্টিটিউশনাল, সেই ধরনের মামলা হতে পারে না, কিন্তু অন্য ধরনের মামলা হতে পারে।
শাহজাহান কাণ্ডেও বুধবার মুখ খুলেছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। তিনি সন্দেশখালী কাণ্ডে পুলিশের ভূমিকা নিয়ে অবশ্য মন্তব্য করতে চাননি। বিচারপতির বিস্ফোরক মন্তব্য, ভালো কাজ যারা করতে চেয়েছেন তাদের টেনে নামানোর চেষ্টা হয়েছে। বিধবা বিবাহ প্রচলনের সময় বিদ্যাসাগরকে শারীরিক নিগ্রহ করা হয়েছিল, দাবি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
বরাবরই হয়েছে এবং এর চেয়ে বহু বিখ্যাত মানুষ যারা কাজ করার চেষ্টা করেছেন তাদেরকে সবসময় টেনে নামানোর চেষ্টা হয়েছে, তাদের বিরুদ্ধে কাজ হয়েছে, তাদের বিরুদ্ধে প্রচুর প্রচার হয়েছে। এমনকি বিধবা বিধবায়ের সামনে সময় প্রচলনের সময় বিবেকানন্দ বিদ্যাসাগর মশাই ফিজিক্যালি অ্যাটাকড হয়েছিলেন।
আর বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বুধবারের চুরি জোচ্চুরি মন্তব্যকে সমর্থন করেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। তিনি বলেন, বাংলায় জঙ্গলের রাজত্ব চলছে, ঠিক বলেছেন মাননীয় বিচারপতি।
বিচারপতি কেন, এটা প্রত্যেকটি মানুষ পশ্চিমবাংলাতে যারা আছেন তারা বুঝতে পারছেন, সংবাদ মাধ্যমে যারা আছেন তারা বুঝতে পারছেন না। পশ্চিমবাংলাতে একটা জঙ্গলের রাজত্ব চলছে, টাকার বিনিময়ে চাকরি শুধু না, পাচার কাণ্ড, যত বড় চোর তত বড় নেতা, এরা গোটা কারবার, এবং গোটা প্রশাসনটা দুষ্কৃতীদের দ্বারা পরিচালিত।
কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্যের মত, যা দেখছেন হাতে যা পাচ্ছেন তার ভিত্তিতে মন্তব্য করছেন মাননীয় বিচারপতি।
তিনি প্রতিদিনই এই দুর্নীতির ব্যাপারটা চোখে দেখছেন, তিনি বিভিন্ন আর্গুমেন্ট শুনছেন, বিভিন্ন ঘটনাবলী সম্পর্কে তথ্য তার সামনে এসে পৌঁছচ্ছে, তার ভিত্তিতে তিনি মন্তব্য করেছেন।
তিনি যেটা দেখছেন সেটা মন্তব্য করেছেন।
বিজেপি কাউন্সিলর সজল ঘোষের দাবি, শিক্ষা দপ্তরও মানছেন দুর্নীতি অন্যায় হয়েছে, স্বাভাবিক কথা বলছেন মাননীয় বিচারপতি।
এই ঘটনা তো ঘটছে না, নতুন কিছু নয়। হ্যাঁ, এই ঘটনা তো গত কয়েক বছর ধরে সারা পশ্চিমবঙ্গ আলোড়িত এবং শিক্ষা দপ্তরও সেটা মানছে যে দুর্নীতি হয়েছে, অন্যায় হয়েছে, সেটাই বলেছেন উনি। হ্যাঁ, এটা উনি কোর্টে বসে বলেন, আজকে উনি বাইরে দাঁড়িয়ে বলেছেন বা কোথাও বলেছেন, আমি ঠিক জানি না কোনখান থেকে বলেছেন। যেটা বলেছেন এটা খুব স্বাভাবিক কথা বলেছেন। এই ঘটনা প্রতিদিনই পশ্চিমবঙ্গের এখন মানে সাধারণ ঘটনা হয়ে উঠেছে। চাকরি নিয়ে হাজার হাজার মানুষ হাজার হাজার দিন ধরে তারা রাস্তায় বসে আছে।
Calcutta news.